নামাজ আদায় করে সাইকেল উপহার পেয়ে খুশি শিশু কিশোরেরা। এ সকল শিশু কিশোর টানা ৪০ দিন মসজিদে জামাতের সাথে নামাজ আদায় করেছে। নোয়াখালীর সুবর্ণচরে পূর্ব চরবাটা ইউনিয়নের হাজী আব্দুর রশিদ জামে মসজিদ কমিটি শিশু কিশোরদের নামাজে উৎসাহিত করতে এমন অনন্য আয়োজন করে। এমন সুন্দর উদ্যোগটি সকলের কাছে যেমন সমাদৃত হয়েছে, তেমনি সোশ্যাল মিডিয়ায়ও ভাইরাল হয়েছে। অন্যদিকে শুধুমাত্র মহান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এমন আয়োজন করার কারণে এই কর্মসূচিতে আর্থিক সহায়তাকারীগণও নিজেদের নাম প্রকাশ করেননি। শনিবার সকালে সাইকেল বিতরণ অনুষ্ঠানের আয়োজন করা হলে অনুষ্ঠানে চরবাটা মহিলা মডেল দাখিল মাদ্রাসার সহকারী শিক্ষক মহিবুল্লাহর সঞ্চালনায় এবং হাজী আব্দুর রশিদ জামে মসজিদের সভাপতি অধ্যক্ষ মোনায়েম খানের সভাপতিত্বে অন্যান্যের মাঝে বক্তব্য রাখেন পূর্ব চরবাটা স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ মোহাম্মদ সালেহ উদ্দিন, চর জুবিলি রব্বানিয়া ফাজিল মাদ্রাসার সহকারী অধ্যাপক মাওলানা দাউদ হোসাইন, চরবাটা খাসেরহাট জামে মসজিদের খতিব মাওলানা আহসানুল্লাহ, পূর্ব চরবাটা স্কুল অ্যান্ড কলেজের সহকারী শিক্ষক দেলোয়ার হোসেন, সমাজসেবক রাশেদুল ইসলাম সহ আরও অনেকে। কর্মসূচি আয়োজনের অন্যতম উদ্যোক্তা দেলোয়ার হোসেন বলেন, মহান আল্লাহর সন্তুষ্টির জন্য পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী হিসেবে গড়ে ওঠার জন্য নিয়মিত হাজিরার ভিত্তিতে ১০ থেকে ১৬ বছর বয়সী শিশু কিশোরদেরকে নিয়ে এই কার্যক্রমের উদ্যোগ গ্রহণ করা হয়েছে। পাশাপাশি শিশু কিশোরেরা অপরাধ ও কিশোর গ্যাংয়ের প্রভাব মুক্ত থাকতেও এই আয়োজন করা হয়। অনুষ্ঠান শেষে ২১ জন শিশু কিশোরের হাতে বাইসাইকেল এবং ২৯ জনের হাতে সিলিং ফ্যান সহ অন্যান্য পুরস্কার সামগ্রী তুলে দেন অতিথিরা। এদিকে সালাত আদায়ে উৎসাহিত করার মতো এমন কর্মসূচি আয়োজন করায় খুশি শিশু কিশোর ও তাদের অভিভাবকবৃন্দ।
আমি এই সাইকেলটি পেয়ে অনেক খুশি হয়েছি। আমরা ৪০ দিন তাকবিরুলের সাথে সালাত আদায় করে এই সাইকেলটি পেয়েছি। যারা আমাদেরকে এই সাইকেলটি দিয়েছেন, ওনাকে অনেক ধন্যবাদ।
সাইকেলটা আমরা ৪০ দিন তাকবীরের সহিত নামাজ পড়ার কারণে পেয়েছি এবং তাকে ধন্যবাদ জানাই যে অনেক এ বড় প্রোগ্রামটা করেছে এবং আমাদের সবাইকে সাইকেলটা দিয়েছে।
তো আলহামদুলিল্লাহ, যদিও কাজটা কঠিন হয়, আমার জন্য একটু কষ্ট হয়, যেহেতু আমাদের এলাকার বিভিন্ন কার্যক্রম আছে, আপনারা জানেন, বিভিন্ন সংস্কার কাজ চলতেছে। দেলাওয়ার স্যারও পাশে ছিল, ভাইটা যেহেতু নাম উল্লেখ করতে, যদি কেউ এমনি জানে যান সেটা হলো ভিন্ন কথা, তিনি তো ইচ্ছা করে প্রকাশ করতে চান নাই। তিনি বলছে পাবলিক ফাংশনে আমার কোনো প্রকার নাম প্রকাশ করা যাবে না। তো দোয়া তো করা যায়, যে ভাই দিয়েছে সাহেবুল মাল, তার জন্য আমরা দোয়া করি, আল্লাহ পাক তাকে নেক হায়াতের সহিত, নেক আমলের সহিত আল্লাহ কবুল করেন, সকলে আমিন। আমাদের আয়োজনকে কবুল করেন। ভবিষ্যতেও আমরা আরো উত্তমভাবে, সুন্দরভাবে এটাকে যাতে করে সামনের দিকে এগিয়ে নিতে পারি, এই প্রতিযোগিতা অব্যাহত রাখতে পারি, সে নিয়ত আছে।
Mohammad Redwan Hossain, Mk tv।